একটি বিশেষ হারানো বিজ্ঞপ্তি। গত বুধবার 1 জানুয়ারি রেবেকা বেগম নামের এই ভদ্র মহিলা তার নিজ এলাকা থেকে হারিয়ে যায়। নিখোঁজ হওয়া ব্যক্তির গ্রামের বাড়ি রাজবাড়ী উপজেলার জালদিয়া ইউনিয়নের সুলতাননগর থানায়। 50 বছর বয়সী রেবেকা বেগম একজন মানসিক প্রতিবন্ধী। গত 25শে জানুয়ারি রোজ বুধবার আনুমানিক সকাল 9 ঘটিকার সময় তার নিজ বাড়ি থেকে বেরিয়ে যায়। এরপর থেকে আর কোনো খোঁজ মেলেনি তার। এ বিষয়ে গত 25শে জানুয়ারি রাজবাড়ী থানায় একটি মিসিং ডায়েরি করেন রেবেকা বেগমের স্বামী নজরুল মুন্সি। নিখোঁজ হওয়া ব্যক্তির উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, গায়ের রং ফর্সা, পরনে ছিলেন হালকা গোলাপি সাপা শাড়ি এবং হাতে ছিল একটি ব্যাগ। কালো রঙের চুল ছিল তার। রেবেকা বেগম নামের এই মহিলাকে যদি কোথাও দেখা যায় তবে নিকটস্থ থানায় কিংবা তার স্বামী নজরুল মুন্সির সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার জন্য সবিনয় অনুরোধ করা হইল। উক্ত বিষয় সার্বিক সহযোগিতায় জাতীয় গণমাধ্যম ও মানবাধিকার সংস্থার কর্মী সজল মালো এবং তার বিশেষ অনুরোধে এই ভিডিও বিজ্ঞাপন নির্মাণ করেন Real Fighter Media team.